নমস্কার। আগামী সাতাশে জুন শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব অনুষ্ঠিত হবে। এই তিথি অত্যন্ত শুভ একটি তিথি। এই তিথিতে যারা নিজেদের সমস্যার সমাধান করতে চাইছেন, অর্থাৎ যে কোনো গ্রহদোষ এবং বাস্তুদোষ খণ্ডন করতে চাইছেন, তারা সত্বর যোগাযোগ করুন nine eight seven four one three eight five double zero এই নাম্বারে। এখানে হোয়াটসঅ্যাপ করুন, আপনাদের সমস্যা বলুন, সমাধানের রাস্তা এখান থেকে আমি বলে দেব। যাদের বিভিন্ন রকম সমস্যা, বিভিন্ন রকম গ্রহদোষ অর্থাৎ শনি সাড়ে সাতি, কালসর্প, মাঙ্গলিক এগুলো রয়েছে, বা বাস্তুর বিভিন্ন রকম সমস্যা রয়েছে, যাদের বাচ্চার শরীর শুকিয়ে যাচ্ছে, বাচ্চা খাওয়া দাওয়া করে না, বাচ্চা পড়ালেখা করে না, বাচ্চা কথা শোনে না, স্বামীর সঙ্গে অশান্তি, সাংসারিক অশান্তি, স্বামীর চাকরি হচ্ছে না, বা চাকরি ঠিকমতো হলেও চাকরি ঠিকমতো উনি যেতে চাইছেন না, ওনার শরীরে সমস্যা হচ্ছে, বা ব্যবসা ক্ষেত্রে সমস্যা হচ্ছে, ব্যবসার জিনিস তো রয়েছে মানে ব্যবসার মাল আপনার মানে বেরোতে পারছে না, ব্যবসার ক্ষেত্রের যে টাকা পয়সা আসছে টাকা পয়সাগুলো ইনকাম হচ্ছে কিন্তু রাখতে পারছেন না, কত রকমের সমস্যা মানুষের হয়। কারোর রয়েছে বিউটি পার্লার আছে, বিউটি পার্লারে লোক আসছে না, কারোর কাপড়ের দোকান আছে, কাপড় বিক্রি হচ্ছে না, কেউ অনলাইনে কাজ করেন, সেই অনলাইনে হয়তো একটা সময় খুব ভালো বিক্রি হয়েছে, এখন হচ্ছে না। তারা ইমিডিয়েট যোগাযোগ করুন nine eight seven four one three eight five double zero এই নাম্বারে। ধন্যবাদ।